ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে নতুন আরো একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। MR Electronic এর পক্ষ থেকে আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো Nokia E five মডেলের এই ফোনটি। অত্যন্ত চমৎকার মডেলের এই ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন। দেখতে পাচ্ছেন ফোনটি চমৎকার একটি ফোন, কোয়াড কিপ্যাড সমৃদ্ধ এই ফোনগুলো এবং দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল E five মডেলের ফোন এবং পিছনের ব্যাক পার্টটা স্টিলের, স্টিল বডি। ডিয়ার ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটার সাথে একটা ব্যাটারি পাবেন। ব্যাটারিটি অরিজিনাল ব্যাটারি এবং বারোশো মিলিঅ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন একটি ব্যাটারি পাচ্ছেন, বারোশো মিলিঅ্যাম্পিয়ার এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের এই ব্যাটারিটি। এছাড়াও ফোনটির সাথে পাবেন একটা অরিজিনাল Nokia র চিকন পিনের চার্জার। দেখতে পাচ্ছেন এই যে অরিজিনাল Nokia খচিত একটি চার্জার। ডিয়ার ভিউয়ার্স, এখন ফোনটি আমি খোলার সিস্টেমটা দেখাচ্ছি। এই পারে একটা পিন, পারে একটা পিন, এই দুইটা পিনটা জাস্ট চাপ দিয়ে ধরলে এটা উঠে আসবে। আপনারা এটা চাপ দিয়ে খুলে ফেলবেন। দেখতে পাচ্ছেন খুব সহজে আমি খুলে ফেললাম। এখানে দেখতে পাচ্ছেন রয়েছে সিম চেম্বার, তার পাশে একটা মেমোরি চেম্বার রয়েছে এবং made by Nokia, made in Hungary, Hungary থেকে ফোনগুলো ইম্পোর্ট করা হয়। ডিয়ার ভিউয়ার্স, এখন ফোনটি ওপেন করে তারপরে আমি দেখাবো আপনাদের। ফোনটি ওপেন করার সাথে সাথে হাতের মধ্যে একটা সুন্দর ভাইব্রেট পাবেন এবং আপনারা যারা আগে ইউজ করেছেন তারা অবশ্যই জানেন চমৎকার এই মডেলের ফোনটি এবং কোয়াড কিপ্যাডের ফোনটি দেখতে পাচ্ছেন চমৎকার এবং একটা হাত মেলানোর লোগো রয়েছে এবং সুন্দর একটা Nokia র সাউন্ড দিল। ডিয়ার ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের টাইম ডেট ইচ্ছা মতো ফিটিং করে নেবেন, তারপরে আপনাদের মেনু মেনুটা চলে আসবে। এই দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, ক্যালেন্ডার, মেসেজিং, ইন্টারনেট, তারপরে অ্যাপ্লিকেশন সহ বিভিন্ন ফিচার রয়েছে এই ফোনটিতে। ডিয়ার ভিউয়ার্স, আমাদের প্রোডাক্টটি যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলুন এবং দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করতে পারেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং MR Electronic এর সাথেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।